প্রিয় শিক্ষার্থীরা, নতুন বছরের গণিত ও অন্যান্য বিষয়ের সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সামনে যে বইটি দেখতে পাচ্ছ এটি আনন্দ পাঠ ষষ্ঠ শ্রেণীর। তোমরা পঁচিশ সালে সম্ভাব্য এই বইটি পেয়ে যাবে, কারণ তোমাদের যেহেতু আগের শিক্ষাক্রম অনুযায়ী পড়ানো হবে, আগের শিক্ষাক্রমে এই বইটি ছিল। দেখো এই যে আনন্দ পাঠ ষষ্ঠ শ্রেণী, তোমরা তোমাদের আমি সূচিপত্র দেখাচ্ছি, তোমাদের যে যে বিষয় তোমরা এই বইয়ে পেয়ে যাবে। আয়না অর্থাৎ বিষয়, লেখক, পৃষ্ঠা। দেখো বিষয় কি আয়না, লেখক কি জসিমউদ্দিন। তারপরে আছে জাদুঘর, তারপরে ঋণ পরিশোধ, রাখালের বুদ্ধি, বালকের সততা, তারপরে কাঠের পা, চিন্তাশীল, অমিয় আইসক্রিমওয়ালা, রসুলের দেশে, ওয়াকিং মসজিদে ঈদের জামাত। তারপরে আমি একটু তোমাদের দেখাই, এই যে আয়না, এটা কি একটা তোমার এই যে গল্পের মতো আছে, ঠিক আছে? জাস্ট তাহলে তোমাদেরকে আমি যে দেখাচ্ছি, তোমরা এই যে আরেকটু দেখে নাও, আমি নিচের দিকে আরেকটু স্ক্রল করে দেখাই। যেহেতু আমি তোমাদের নতুন বছর আসলে ইনশাল্লাহ এই চ্যানেলে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবা, গণিতের সমাধান সহ অন্যান্য সাবজেক্টের ভিডিও। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে যাও। ধন্যবাদ সকলকে।